Hi student, welcome to Nabankur's Education. আজকে এসেছি মাধ্যমিকের কিছু mcq নিয়ে। ডিসেম্বর মাস চলছে, ফেব্রুয়ারি 10 তারিখ থেকে পরীক্ষা, তো সময় হাতে বেশি নেই। মাধ্যমিকের যেগুলোতে মেন সমস্যা হয় সেটা হচ্ছে mcq আর 2 নম্বরের কোশ্চেন নিয়ে। কারণ বড় নাম্বার কোশ্চেন তো মোটামুটি বই থেকে আসে, কম বেশি ইজি হয়ে যায়। আমরা যখন পরীক্ষা দিয়েছি তখন আমাদের এটাই চিন্তা ছিল যে mcq আর 2 নাম্বার যদি আমরা ঠিকঠাক করে আসতে পারি তাহলে আমরা অঙ্কে ফুল নাম্বার চলে আসবে। তো মেন সমস্যা mcq আর 2 নাম্বার কোশ্চেনগুলো নিয়ে, কারণ কোথা থেকে দেবে, কীরকম প্রশ্ন আসবে, এগুলো নিয়ে একটু কিন্তু সমস্যা আসে। আর এর একমাত্র উপায় এই সমস্যা দূর করা সেটা হচ্ছে প্র্যাকটিস। যে যত বেশি mcq solve করবে, 2 নম্বরের কোশ্চেন যত বেশি সলভ করবে, তত তার এই সমস্যাগুলো দূর হবে এবং সে কিন্তু অঙ্কে ফুল নাম্বার পেয়ে যাবে। তো আজকে এসেছি 5টা mcq দেখাবো আর 5টা 2 নম্বরের কোশ্চেন দেখাবো মাধ্যমিক ক্যান্ডিডেট 2025-এর জন্য। তো চলো তাহলে ভিডিও শুরু করা যাক। দেখো তোমাদের স্ক্রিনে কোশ্চেন চলে আসছে। প্রথম যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে, কোনো মূলধন যদি 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? খুব কমন প্রশ্ন, এরকম প্রশ্ন খুব এসেছে পরীক্ষায়। কোনো মূলধন 10 বছরে দ্বিগুণ হলে বার্ষিক সুদের হার কত? ঠিক আছে, তাহলে দেখো যেহেতু mcq question আমাদের বেশি লেখার দরকার নেই, আমরা যত শর্টে করতে পারি ততই আমাদের ভালো, ঠিক না? তা আমি ধরলাম আমাদের মূলধন হচ্ছে পি, আমাদের মূলধন পি, সুদের হার হচ্ছে আর, সুদের হার আর, আর কত সময়? 10 বছর সময়, তাহলে সময় হচ্ছে টি, হ্যাঁ কি না? আসলে আমাদের বোঝার সুবিধার জন্য আমি একটু ডিটেলসে করছি, তোমরা পরীক্ষার সময় কিন্তু এত ডিটেলসে করবে না, কি না? আমাদের আসল হচ্ছে পি, আমাদের সুদের হার হচ্ছে আর, সময় হচ্ছে 10 বছর। তা আমরা জানি সুদ বার করার ফর্মুলা কি? PRT/100, হ্যাঁ কি না? ইজি ব্যাপার একদম। দেন আমরা কি জানি সুদ বার করার ফর্মুলা PRT/100। বোঝো ভালো করে, কোনো মূলধন দ্বিগুণ হচ্ছে, দ্বিগুণ হচ্ছে মানে কি? মানে বোঝো, আমি ধরো 100 টাকা ব্যাংকে রাখলাম, 100 টাকা ব্যাংকে রাখলাম, আফটার সার্টেন ইয়ার 2 বছর 10 বছর 5 বছর পরে ব্যাংক আমাকে ডাবল টাকা রিটার্ন দিল, মানে ব্যাংক আমাকে 200 টাকা রিটার্ন দিল। আমি 100 রেখেছিলাম, ব্যাংক 200 রিটার্ন দিল। তার মানে এই 200 টাকা কি ব্যাংক আমাকে ইন্টারেস্ট রিটার্ন দিল? মোটেই না। এই 200 টাকা কি ব্যাংক আমাকে প্রিন্সিপাল রিটার্ন দিল, মানে আসল রিটার্ন দিল? মোটেই না। তাহলে ব্যাংক 200 টাকা কি রিটার্ন দিল? ব্যাংক 200 টাকা আমাকে সুদ আসল রিটার্ন দিল, অর্থাৎ সুদ আর আসল মিলিয়ে দ্বিগুণ হচ্ছে। বোঝা গেল? তাহলে যখনই তোমাকে দ্বিগুণ বা তিনগুণ বলবে, এটা কিন্তু সুদ আসলটাকে বলছে, সুদটাকেও বলছে না, আসলটাকেও বলছে না। কারণ ব্যাংক আমাকে শুধু সুদ রিটার্ন করবে না, ব্যাংক আমাকে শুধু আসল রিটার্ন করবে না, ব্যাংক আমাকে সুদ আসল মিলিয়ে রিটার্ন করবে। তাহলে এই দ্বিগুণ যেটা হচ্ছে সেটা হচ্ছে সুদ আসল। বোঝা গেল? তাহলে আমি সুদ পেয়ে গেলাম PRT/100, ঠিক না? সুদের সাথে যদি আসল যোগ করি তাহলে আমাদের সুদ আসল হয়।
ঠিক না? এটা আমাদের সুদ ছিল, এটা আমাদের আসল ছিল, এটা আমাদের কি হয়ে গেল? সুদ আসল। ওরা বলছে সুদ আসল হচ্ছে দ্বিগুণ হচ্ছে, যা রেখেছিলাম তার দুই গুণ। আমি কত টাকা রেখেছিলাম? পি টাকা। তাহলে আমি পাচ্ছি কত টাকা? 2p টাকা। বলো এটুকুতে কারো সমস্যা? কোনো সমস্যা নেই। আমি পি টাকা রেখেছিলাম, আমার সুদের হার আর, আমার সময় 10 বছর, সুদ পরিমাণ PRT by 100, আমার এইটুকু সুদ, তার সাথে আসল যোগ করলাম, হয়ে গেল আমার সুদাসল। ওরা সুদাসল বলছে দ্বিগুণ, অর্থাৎ 2p। ব্যাস হয়ে গেল এখান থেকে। তাহলে আমার 0 0 কাটছে, এখানে থাকছে PR by 100, আর এখানে 2p ছিল, প্লাস পি পাশে গেলে মাইনাস পি হয়ে গেল। তার মানে PR by 100 equal to শুধু পি হচ্ছে আমার, সরি PR by 10 ছিল এখানে, তার মানে শুধু পি হচ্ছে আমার। তাই দুপাশ থেকে পি পি কেটে দাও, 10 ওপাশে পাঠিয়ে দাও, তাহলে R is equal to 10%। তাহলে সুদের হার কত হচ্ছে? 10%। খুব ইজি অঙ্ক, এরকম অঙ্ক যদি করতে পারো একটা করে নাম্বার কিন্তু থাকছে। এই এক এক নাম্বারের ভ্যালু কিন্তু সব থেকে বেশি। দেখো সবাই 100-তে 100 পাবে না, তাই না? কখনো আমি সেরকম বলবো না যে আমার ভিডিও দেখলে সবাই 100-তে 100 পাবে। কিছু লোক আছে যারা 100 পাবে, কিছু আছে যারা মডারেট স্টুডেন্ট তারা 50-60 পাবে, কিছু আছে যাদেরকে পাশ করাটা দরকার, যে না আমার স্যার অঙ্ক ভালো লাগে না, অঙ্কটা আমি পাশ করে যেন পরের ক্লাসে উঠতে পারি। তো যারা 100 100 পাবে তাদের জন্য যেমন এমসিকিউ দরকার, কারণ আমি বলেছি এমসিকিউ মিস করলে তারা 100 100 পাবে না, তেমনি যারা পাশ করবে শুধুমাত্র তাদের জন্য এমসিকিউ দরকার, কারণ এই এমসিকিউ তাদেরকে পাশ করিয়ে দেবে। বোঝা গেল? কারণ এমসিকিউ তাদেরকে পাশ করিয়ে দেবে। সুতরাং এমসিকিউ বা 2 নম্বর কোশ্চেন ভালো ছেলেদের জন্য যেমন দরকার, তুলনামূলকভাবে যারা পিছিয়ে আছো তাদের জন্যও দরকার। তো এই গেল আমাদের প্রথম অঙ্ক। আসি পরের অঙ্কে।
তাই মাছ পূজা করেই বসছি।
নেক্সট দেখো, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, বলছে x square minus 7x plus 3 সমীকরণের বীজদ্বয়ের গুণফল কত? 1 নম্বর চ্যাপ্টার অঙ্ক এগুলো। তাহলে 2 নম্বর অঙ্ক আমাদের কি দিচ্ছে? আমাদের একটা সমীকরণ দিয়ে দিয়েছে x square minus 7x plus 3 is equal to 0, সমীকরণের বীজদ্বয়ের গুণফল কত? দেখো ভালো করে দেখো, এই একটা অঙ্ক ডিটেলসে বুঝে নাও, এটাতে এমসিকিউ করাবো, সেম অঙ্ক দিয়ে আমি 2 নম্বরের কোশ্চেনও সলভ করাবো, তখন বুঝতে সুবিধা হবে। এই জন্য আগে এই অঙ্কটা একটু ভালো করে বুঝে নাও, একটু ডিটেলসে দেখাই তোমাদের। এটাকে বলি আমরা দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত কেন দ্বিঘাত বলি? কারণ এক্স এর ঘাত 2, 2 আছে তাই বলি দ্বিঘাত সমীকরণ। তাহলে কোনো দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড ফর্ম হলো a x square plus b x plus c is equal to 0। এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড ফর্ম। স্ট্যান্ডার্ড ফর্ম হচ্ছে এটা। এখন এর যদি দুটো বীজ, বীজ কি বলি আমরা, যদি দুটো বীজ আলফা আর বিটা হয় তাহলে আলফা প্লাস বিটা হবে minus b by a, alpha into beta হবে সি বাই এ। এই দুটো জিনিস মুখস্থ রেখো, আমি বোর্ডের পাশে লিখে রাখলাম, পরের অঙ্ক যখন করবো তখন কাজে লাগবে তার জন্য।
ঠিক না? আলফা প্লাস বিটা হচ্ছে minus B by A, alpha into beta হচ্ছে সি বাই এ। তাহলে এখানে আসি, এখানে আমার এ কত? এ হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, সহগ মানে কি এক্স স্কোয়ারের সাথে যে নাম্বারটা আছে। স্যার এখানে তো কিছুই নেই, কিছু নেই মানে 1 আছে, তাহলে এ এখানে আমাদের 1। বি কত? বি হচ্ছে এক্স এর সহগ, এক্স এর সাথে যে নাম্বারটা আছে উইথ সাইন, চিহ্ন সহ, সেটা হচ্ছে বি, তাহলে বি এখানে আমার -7। সি কত? এক্স ছাড়া যে টার্ম আছে সেটা সি, এক্স ছাড়া কে আছে আমার +3, তাহলে সি হচ্ছে আমার 3। বোঝা গেল? এ আমার, বি আমার, সি আমার পেয়ে গেলাম। আমার চেয়েছে বীজদ্বয়ের গুণফল মানে এটা, তাহলে বীজদ্বয়ের গুণফল, বীজদ্বয়ের গুণফলের ফর্মুলা কি পেয়েছি আমরা? সি বাই এ, তাহলে সি কত আমাদের 3, এ কত আমাদের 1, তাহলে অ্যান্সার হচ্ছে 3। তাহলে বীজদ্বয়ের গুণফল 3, তাহলে অ্যান্সার 3 হচ্ছে। হয়ে গেল অঙ্ক। আসি পরের অঙ্কে। দেখো কি বলছে, বলছে ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটি জ্যায়ের দৈর্ঘ্য সমান। ভালো করে দেখো, বলছে ও কেন্দ্র একটি বৃত্ত, তাহলে আমাকে আসলে বৃত্ত আঁকতে হবে। এবি আর সিডি দুটি জ্যায়ের দৈর্ঘ্য সমান, এ ও বি 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই হচ্ছে আমার বৃত্ত, এই হচ্ছে আমার কেন্দ্র, এবি আর সিডি দুটি জ্যা। আচ্ছা যদি দৈর্ঘ্য সমান হয়, ভালো করে বোঝো, যদি দুটো জ্যায়ের দৈর্ঘ্য সমান হয় তারা কখনোই একই দিকে হতে পারে না। দুটি জ্যায়ের যদি দৈর্ঘ্য সমান হয় তারা সবসময় কেন্দ্রের বিপরীত দিকে থাকবে, মনে থাকে যেন। কখনোই কেন্দ্রের একই দিকে দুটো জ্যা হতে পারে না যারা সেম লেন্থের হবে। তার মানে একটা আমাদের এখানে আছে, একটা আমাদের এখানে আছে, এটা আমাদের এ বি, এটা আমাদের সিডি, এই কেন্দ্র হচ্ছে ও, হ্যাঁ না? আমাদের এ ও বি অ্যাঙ্গেলটা বলে দিয়েছে, আমাদের সি ও ডি অ্যাঙ্গেলটা চেয়েছে। দেখো এটা বলে দিয়েছে 60 ডিগ্রি, এই অ্যাঙ্গেলটা কত? দেখো ছবি আঁকলে অঙ্ক হয়ে গেল, ছবি আঁকলেই অঙ্ক হয়ে গেল। কেন? কারণ আমরা একটা জানি যে যদি দুটি সরলরেখা এইরকম এইরকমভাবে নিজেদেরকে স্পর্শ করে বা ছেদ করে, তাহলে তার মুখোমুখি অ্যাঙ্গেলগুলো সমান হয়, মুখোমুখি অ্যাঙ্গেলগুলো সমান হয়, মানে এই অ্যাঙ্গেলটার সাথে এই অ্যাঙ্গেলটা সমান হয়, সাথে সাথে এই অ্যাঙ্গেলটার সাথে এই অ্যাঙ্গেলটাও সমান হয়, মুখোমুখি অ্যাঙ্গেল বিপরীত কোণের জন্য সমান হচ্ছে। তাহলে ছবি আঁকলে বুঝতে পারছেন এই অ্যাঙ্গেলটার মুখোমুখি কোণ কে আছে, এই অ্যাঙ্গেলটা আছে, তাহলে এটা 60 হলে এটাও কত হবে, 60ই হবে। তাহলে angle COD is equal to 60 degree হয়ে গেল অঙ্ক। অনেকে কি করো, অনেকে এরকম একটা ছবি দেখলেই মনে হয় মাথা খারাপ হয়ে যায়, কি দিয়েছে স্যার বৃত্ত জ্যা কিছু বুঝি না। কোনো সমস্যা নেই, বৃত্তের অঙ্ক সব থেকে সহজ হয়, যদি তুমি ড্রয়িংটা ঠিকঠাক করতে পারো অঙ্ক একদম ইজি হয়ে যাবে। তাহলে এ ও বি যদি 60 ডিগ্রি হয়, ঠিক উল্টো দিকে কোণের জন্য আমাদের সি ও ডিও কত ডিগ্রি হবে, 60 ডিগ্রি হবে। আসি পরের অঙ্কে।
দেখো একটা ত্রিকোণমিতির অঙ্ক আছে এখানে, কি বলেছে চার দাগে? বলছে sine theta minus cos theta, sine theta minus cos theta is equal to যদি 0 হয় তাহলে sec theta plus cosec theta is equal to x, মানে sec theta আর cosec theta ভ্যালুটা তোমার বের করতে বলেছে, ঠিক না? তাহলে sine theta plus cos theta কত বলছে? 0। দেখো এমসিকিউর ক্ষেত্রে মুখস্থ রাখবে, এটা মনে রাখবে, একদম মুখস্থ করে নেবে যে সাইন থিটা আর কস থিটাকে মাইনাস করলে যদি 0 আসে তাহলে সাইন থিটার ভ্যালু আর কস থিটার ভ্যালু সবসময় 45 ডিগ্রি, মানে থিটার ভ্যালু কত হবে? Sine theta is equal to cos theta হচ্ছে, তাহলে মাইনাস থিটা পাশে পাঠালে কস থিটা হচ্ছে। তাহলে sine theta is equal to cos theta, তার মানে কোন থিটার কোন মানের জন্য সাইন থিটা আর কস থিটার মান সমান হয়? মনে করো তো, সাইন 0 হলে থিটা 0 হলে সাইন 0 মানে 0, কস 0 মানে 1, সমান হচ্ছে? হচ্ছে না। থিটার মান 30 ডিগ্রি হলে সাইন 30 মানে 1/2, কস 30 মানে √3/2, সমান হচ্ছে? হচ্ছে না। থিটার মান 45 ডিগ্রি হলে sine theta 1/√2, cos theta মান 1/√2 হলো সমান। তাহলে কার মানে সমান আসছে? 45 ডিগ্রিতে। তার মানে থিটার মান সবসময় কত ডিগ্রি আসবে? 45 ডিগ্রি আসবে। তাহলে মনে রাখবো আমরা যে সাইন থিটা কস থিটার ভ্যালু যদি 0 হয় মাইনাস করলে, তার মানে থিটার মান সবসময় কত ডিগ্রি আসবে? 45 ডিগ্রি আসবে। এবার তুমি যার মান বলেছে সেখানে তুমি মান বসিয়ে দাও, মানে এখানে আমার আসছে সেক 45 ডিগ্রি, এখানে আমার আসছে কোসেক 45 ডিগ্রি, এটার একটা অঙ্ক। তাহলে সেক 45 মানে √2, কোসেক 45 মানে √2, মানে আসছে 2 √2, হয়ে গেল অঙ্ক আমাদের। বোঝা গেল? আমাদের কিন্তু ত্রিকোণমিতির টেবিল মুখস্থ করতেই হবে, না মুখস্থ করে কিন্তু কোনো উপায় নেই। ত্রিকোণমিতির টেবিল যদি মুখস্থ করতে পারো, ত্রিকোণমিতির পোর্শনে একটা অঙ্ক পাওয়ার চান্স 3 নম্বরের, সাথে একটা এমসিকিউ কিন্তু 1 নম্বরের, 4 নম্বর কিন্তু কনফার্ম হয়ে গেল, শুধুমাত্র ভ্যালু মুখস্থ রাখার জন্য। বোঝা যাচ্ছে? আমরা ডিটেলস যখন করবো ত্রিকোণমিতির কিছু ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে, তখন তো আমি সেগুলো আলোচনা করবোই ঠিকই, এখন আপাতত এমসিকিউগুলো শিখে নাও তোমরা। আসি পরের অঙ্কে। দেখো খুব সহজ অঙ্ক, কিন্তু ভুল হয় খুব, না জানলে পারবে না, যদি জানো একদম সেকেন্ড অঙ্ক হয়ে যাবে, কিন্তু না জানলে অঙ্ক কিন্তু হবে না। জেনে নাও ভালো করে। কি বলছে, কটা সংখ্যা দিয়ে দিয়েছে, একটা 1, একটা 3, 2, 8, 10, 8, 3, 2, 8, 8। বলেছে এদের মধ্যে সংখ্যাগুরু মান কোনটা?
সংখ্যা গুরুমান খুব ইজি ব্যাপার। সংখ্যাগুরু মান কোনটা একটু ভালো করে বোঝো। যে সংখ্যাটা বেশি বার রিপিট আছে সেটাই সংখ্যাগুরু মান। কিচ্ছু অঙ্ক করা লাগে না, কিছু ক্যালকুলেশন নেই, শুধু দেখার জিনিস। জানলে আমি বললাম, যদি অঙ্কটা জানো পুরো ফুল মার্কস। যে নাম্বারটা বেশি বার রিপিট আছে, যে নাম্বারটা বেশি বার আছে সেটা সংখ্যাগুরু মান। ব্যাস, আর কি বলা লাগবে অঙ্কের মধ্যে? কোনটা বেশি বার আছে দেখতে পাচ্ছি 8 বেশি বার আছে, তাহলে সংখ্যাগুরু মান হয়ে গেল 8, হয়ে গেল অঙ্ক। এতই সহজ হয়, শুধু আমরা টাইপ জানি না বলে আমাদের কিন্তু মাধ্যমিকে এমসিকিউতে সমস্যা হয়। যদি টাইপগুলো জানি আমরা ঠিকঠাক, কোনো অঙ্ক তোমাদের এমসিকিউতে আটকাবে না। ব্যাস, তাহলে এই গেল আমাদের এমসিকিউ এর 5টা 1 নম্বরের কোশ্চেন। নেক্সট আমরা আসছি 5টা 2 নম্বরের প্রশ্ন নিয়ে। দেখো 2 নম্বরের প্রথম প্রশ্ন কি দিয়েছে, রিকোয়েস্ট বলতে পারো সবার কাছে, যেহেতু আমাদের চ্যানেলটা একদম নতুন, যদি চ্যানেল থেকে তোমাদের কোনো একটু সাহায্য হয়, যদি একটু কোনো উন্নতি হয় বা তোমাদের ইমপ্রুভমেন্ট হয়, তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের কাছে আমাদের চ্যানেলটা একটু শেয়ার করে দিও। বন্ধুদেরও সুবিধা হবে, আমাদেরও সাপোর্ট করলে আমাদেরও চ্যানেলটা গ্রো করতে সুবিধা হবে। বলছে কোনো আসল ও তার 5 বছরের সববৃদ্ধি মূলের অনুপাত 5:6। ভালো করে বোঝো। তার মানে কি দিয়ে দিয়েছে আমাদের? আমাদের বলে দিয়েছে আসল আর সববৃদ্ধি মূল মানেই সুদাসল, সববৃদ্ধি মূল মানেই সুদাসল। তাহলে আসল আর সুদাসল ওরা বলে দিয়েছে কত? 5:6। কি চেয়েছে আমাদের? বার্ষিক সুদের হার নির্ণয় করতে বলেছে। দেখো অনুপাত থাকলে খুব সহজ ব্যাপার, অনুপাত থাকলে সবসময় এক্স ধরবে, অনুপাত থাকলে সবসময় এক্স ধরবে। তাহলে আমরা ধরে নিলাম যে আমাদের আসল হচ্ছে 5x, আসল আমাদের 5x, আর সুদাসল কত? সুদাসল হচ্ছে আমাদের 6x, ঠিক না? তাহলে সুদাসল যেন আসল যেন, তাহলে এখান থেকে তুমি সুদ বার করতে পারবে না কি করে? সুদাসল মাইনাস আসল মানে শুধু এক্স, হ্যাঁ কি না? আসল জানো 5x, সুদাসল জানো 6x, তাহলে সুদ হবে সুদাসল মাইনাস আসল মানে এটা। সময় কত বলেছে? সময় বলেছে ওরা 5 বছর, তাই তো? তা আমরা কি জানি? আমরা জানি PRT by 100 মানে হচ্ছে সুদ, জানি কি জানি না? জানি। আচ্ছা পি কত আমাদের? পি হচ্ছে আসল 5x, আর কত আমাদের জানি না, টি কত আমাদের 5 বছর, বাই কি আছে 100, is equal to সুদ কত আমাদের এক্স। দেখো জাস্ট দেখে দেখে অ্যান্সার করলাম, সরল সুদের মতো সহজ অঙ্ক হয় না, সব থেকে সহজ অঙ্ক সরল সুদে। PRT by 100 হয়ে গেল। তাহলে ব্যাস কাটাকাটি করে এক্স এক্স কেটে গেল এখান থেকে, 5 দিয়ে 100 কাটলে 5 20 100, 5 দিয়ে 20 কাটলে 5 4 20, 4 এ পাশে চলে গেল, তাহলে আর is equal to আসলো 4%। তাহলে সুদের হার কত আসছে? সুদের হার আসছে 4%। পরের অঙ্ক দেখো দুইয়ের অঙ্কটা দেখো, খুব ইম্পর্টেন্ট অঙ্ক, খুব ভালো অঙ্ক। কি বলছে? বলছে এ ও বি এর কোনো ব্যবসায় 1050 টাকা লাভ হয়। তাহলে আমার এখানে বলে দিয়েছে মোট লাভ, মোট লাভ কত? 1050 টাকা, হ্যাঁ কি না? ঠিক না? আচ্ছা, বি এর মূলধন 900 টাকা, লাভ 630 টাকা। আর লাগবে না, হয়ে গেছে অঙ্ক। বি নাই রে, কার কথা বলেছে দেখি। আচ্ছা, এর মূলধন 900 টাকা ও লাভ 630 টাকা, তাহলে এর মূলধন কত? 900 টাকা, আর এর লাভ কত? 630 টাকা। ঠিক, এর মূলধন 900 টাকা, এর লাভ 630 টাকা। তা আমি ধরে নিলাম আমার একজন লোক রয়েছে বি, বি এর মূলধন এক্স টাকা। বি এর মূলধন কি ধরলাম? ধরি বি এর মূলধন এক্স টাকা, আর বি এর লাভ কত হবে? মোট লাভ আমার 1050, তার থেকে বিয়োগ হবে 630, মানে 0 2 এদিকে 4, 420 টাকা। এর মূলধন 900 টাকা, বি এর মূলধন এক্স টাকা, এর লাভ 630 টাকা, বি এর লাভ 420 টাকা। আমরা জানি মূলধন আর লাভের অনুপাত সমান হয়, অর্থাৎ লাভটা মূলধনের অনুপাতে ভাগ হয়, ঠিক না? তাহলে কি আমরা এখান থেকে বলতে পারবো শর্তানুসারে দিয়ে মূলধনের অনুপাত কত? 900:x, যেটা হবে লাভের অনুপাত তাই হবে 630:420। দেখো খুব ইজি ব্যাপার, হ্যাঁ কি না? মূলধনের অনুপাত যা হবে লাভের অনুপাতও তাই হবে। তাহলে মূলধনের অনুপাত 900 আর এক্স, লাভের অনুপাত 630 আর 420, ঠিক? তাহলে অনুপাত থাকলে বাই হয়, তার মানে 900 by x is equal to 630 by 420। কেটে ছোট করে নিই, 0 0 কাটো, 7 দিয়ে কাটো 7 নং 63, 7 দিয়ে কাটো 6 7 42, 3 দিয়ে কাটো 3 তিরিক্ষে 9, 3 দিয়ে কাটো 3 দুগুণ 6, ঠিক না? তাহলে এখানে একটা 3 থাকছে, এখানে একটা 2 থাকছে, এক্স আর 3 যদি গুণ করি তাহলে আসছে 3x, 2 আর 900 গুণ করলে আসছে এটা, তার মানে এক্স is equal to আসছে 2 গুণ 900 বাই 3, 3 দিয়ে কাটো 3 তিরিক্ষে 9 300, 300 দুগুণ 600, তাহলে বি এর মূলধন 600 টাকা, ঠিক না? 900 আর এক্স ছিল, 430 420 ছিল, এই অনুপাত মানে বাই হয়, 900 বাই এক্স 630 বাই 420, কাটাকাটি করে আমাদের আসলো 3 আর 2, কোনাকুনি গুণ করলাম 3 আর এক্স গুণ করলাম 3x, 2 আর 900 গুণ করলাম এটা আসলো, এক্স is equal to আসলো 600 টাকা। তাহলে বি এর না, বি এর মূলধন আসলো আমাদের 600 টাকা। আসি পরের অঙ্ক।
এবার আসছি 3 নম্বর অঙ্কে, যে অঙ্কটার জন্য আমি এইটাকে এতক্ষণ ধরে রেখে দিয়েছি, এই জিনিসটাকে, এই অঙ্কটা করাবো বলে। দেখো কি বলেছে, বলেছে আমাদের 5x square, ঠিক না, minus 2x plus 3 is equal to 0। এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় আলফা বিটা হলে 1 বাই আলফা, আমার মান চেয়েছে কার কার, মান চেয়েছে 1 by alpha plus 1 by bitter মান কত। ঠিক এই অঙ্কটার জন্য আমি এইটাকে এতক্ষণ রেখে দিলাম। তাহলে আমি দেখছি দ্বিঘাত সমীকরণ, তো দ্বিঘাত সমীকরণ যদি আমার 5x square minus 2x plus 3 হয়, তা আমার কাজ হচ্ছে এখান থেকে আগে এ বার করা। এ কত আমার এক্স স্কোয়ারের সহগ দেখো 5, বি কত আমার এক্সের সহগ মাইনাস 2, সি কত আমার শুধু 3, ঠিক না? আমাদের আলফা প্লাস বিটার মান কি মাইনাস বি বাই এ, তার মানে আলফা প্লাস বিটার মান হবে minus minus 2 by 5, minus b by a, minus b মানে মাইনাস 2 বাই 5, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে 2 বাই 5 হলো। আলফা ইন্টু বিটার মান কি হবে সি বাই এ, সি মানে 3, বি মান এ মানে 5, তাহলে 3 বাই 5। দেখো বুঝলে কিনা, ঠিক না? আমার এ বি, এ 5, বি মাইনাস 2, সি 3, আলফা প্লাস bitter মান মাইনাস মাইনাস 2 বাই 5, কারণ minus b by a, C এর ভ্যালু সরি আলফা ইন্টু bitter value c by a 3 by 5 মিটলো আমার। আসছি এবার এখানে, তাহলে আমাদের 1 by alpha 1 by beta চেয়েছে। আমি যদি লসাগু করি তাহলে আলফা বিটাই হচ্ছে, আলফা আছে আলফা বাদ দিলে পড়ে থাকছে বিটা, বিটা আছে বিটা বাদ দিলে পড়ে থাকছে আলফা। আলটিমেটলি এই জিনিসটা কি, আলটিমেটলি জিনিসটা তো alpha plus beta by alpha, তাই না? বিটা প্লাস আলফা যে আলফা প্লাস বিটাও তাই। আমি আলফা প্লাস বিটার মানও জানি, আমি আলফা বিটার মানও জানি। তাহলে আলফা প্লাস বিটার মান হচ্ছে 2 বাই 5 বাই আলফা ইন্টু bitter মান 3 বাই 5। এই 3 বাই 5 নিচ থেকে উপরে গেলে উল্টে যাবে, উল্টে গেলে আসছে 2 বাই 5 গুণ 5 বাই 3, এটা জাস্ট উল্টে যাচ্ছে, তাহলে 5 5 কেটে গেলে আমার আসছে 2 বাই 3। তাহলে 1 বাই আলফা 1 বাই বিটার মান আসছে 2 বাই 3, হয়ে গেল আমাদের। দেখো পরের একটা অঙ্ক ত্রিকোণমিতি থেকে দিয়েছে, বলছে একটি ঘড়ির ঘন্টার কাঁটা 1 ঘন্টায় যে কোণ আবর্তন করে তার বৃত্তীয় মান কত। আচ্ছা, 1 ঘন্টায় যে কোণ আবর্তন করে তার বৃত্তীয় মান কত। তাহলে ঘড়ির ঘন্টার কাঁটার কথা একটু চিন্তা করো তো, ঘড়ির ঘন্টার কাঁটা যদি চিন্তা করো তাহলে কি এটা বুঝতে পারছো, একটা ঘড়ি ঘন্টার কাঁটা 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা করে 12 ঘন্টায় একবার পূর্ণ আবর্তন করে।
ঠিক না? ঘড়ির কাঁটা অবধি 12 থেকে শুরু করলো, একটা 1 ঘন্টা, দুটো 2 ঘন্টা, তিনটে 3 ঘন্টা, চারটে 4 ঘন্টা করে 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 12-তে এসে পুরো সার্কেল কমপ্লিট করলো। মানে 12 ঘন্টায় সে একবার পুরো বৃত্ত কমপ্লিট করছে, ঠিক না? আবার একটা বৃত্ত মানে 360 ডিগ্রি, একটা বৃত্ত মানে 360 ডিগ্রি। কিন্তু আমার তো ডিগ্রিতে চাইনি, আমার চেয়েছে পাই রেডিয়ানে, বৃত্ত পদ্ধতি চেয়েছে আমাকে পাই রেডিয়ানে। তাহলে দেখো তো একটা কথা আমরা কি বলতে পারি, 360কে বৃত্ত পদ্ধতিতে নিয়ে আসবো। কেমন করে নিয়ে আসবো? আমরা লিখবো ষষ্ঠিক পদ্ধতিতে 360 ডিগ্রি যদি হয়, বৃত্তীয় পদ্ধতিতে কত হবে? যত ডিগ্রি হয় তাকে পাই সি বাই 180 দিয়ে গুণ করতে হয়। বুঝা গেল? ষষ্ঠিক পদ্ধতিতে যত ডিগ্রি হয় বৃত্তীয় পদ্ধতিতে তাকে পাই সি বাই 180 দিয়ে গুণ করতে হয়। তাহলে তুমি যদি 0 0 কাটো, 18 দিয়ে কাটো, 18 দুগুণ 36, তার মানে 2 পাই সি রেডিয়ান। তাহলে 360 ডিগ্রি মানে কত পেলাম? 2 পাই সি রেডিয়ান। আর আমরা এটাও পেলাম যে ঘন্টার কাঁটা কি পেলাম আমরা? আমরা পেলাম ঘন্টার কাঁটা 12 ঘন্টায় যায় 2 পাই সি রেডিয়ান, কারণ আমরা পেলাম 12 ঘন্টায় যায় 360 ডিগ্রি, তার মানে 12 ঘন্টায় যাচ্ছে 2 পাই সি রেডিয়ান। তাহলে আমরা লিখতে পারবো ঘন্টার কাঁটা 1 ঘন্টায় যাবে 2 পাই সি বাই 12 রেডিয়ান। ওই কি নিয়ম, 2 দিয়ে কাটো, 6 দুগুণ 12, তাহলে পাই সি বাই 6 রেডিয়ান। তার মানে ঘন্টার কাঁটা 1 ঘন্টায় কতটা পথ যাচ্ছে? পাই সি বাই 6 রেডিয়ান। হয়ে গেল আমাদের। আসি লাস্ট অঙ্কে। আচ্ছা, আজকে ভিডিওটা শেষ করছি একটা ত্রিকোণমিতির অঙ্ক নিয়ে। দেখো কি বলেছে, tan 4 theta into tan 6 theta equal to যদি 1 হয় তাহলে থিটার মান কত? তাহলে থিটার মান কত চেয়েছে? Tan 4 theta into tan 6 theta is equal to 1। ঠিক আছে। আচ্ছা, এক কাজ করি, আমরা এই 4 থিটাকে ওপাশে পাঠাচ্ছি, তাহলে tan 4 theta এখানে ইন্টু আছে, তাহলে ওপাশে গেলে ডিভাইড হবে, তার মানে আমার দাঁড়াচ্ছে tan 6 theta is equal to 1 by tan 4 theta। ঠিক আছে। আচ্ছা, 1 বাই tan theta মানে cot theta, 1 by tan theta মানে cot theta, তার মানে tan 6 theta is equal to cot 4 theta। এখন একটা নিয়ম ছিল, দেখো তো কার কার মনে আছে, যে cot theta মানে tan 90 minus theta ছিল না একটা নিয়ম আমার কাছে? যেহেতু আমাদের চ্যানেলটা একদম নতুন, যদি চ্যানেল থেকে তোমাদের কোনো একটু সাহায্য হয়, যদি একটু কোনো উন্নতি হয় বা তোমাদের ইমপ্রুভমেন্ট হয়, তাহলে অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের কাছে আমাদের চ্যানেলটা একটু শেয়ার করে দিও। বন্ধুদেরও সুবিধা হবে, আমাদেরও সাপোর্ট করলে আমাদেরও চ্যানেলটা গ্রো করতে সুবিধা হবে। এটুকু। কট থিটা মানে tan 90 minus theta, তাহলে আমি এখানে চেঞ্জ করি এটাকে, তাহলে এখানে আমার tan 6 theta থাকলো, আর এখানে কটের জায়গায় লিখলাম tan 90 minus theta মানে 4 থিটা, তাহলে 90 মাইনাস 4 থিটা, ঠিক না? কেন করলাম? তাহলে দুপাশ থেকে tan tan হাওয়া হয়ে গেল, উঠে গেল, তাহলে পড়ে থাকছে বলো 6 থিটা is equal, এখানে থাকছে 90 degree minus 4 theta, minus এপাশে আসলো, তাহলে আসছে 6 theta plus 4 theta is equal to 90 degree। তাহলে আমার 6 4 মিলিয়ে tan theta is equal to 90 degree, then theta হচ্ছে 90 ডিগ্রি বাই 10, 0 0 কাটলে 9 ডিগ্রি, তাহলে থিটার মান আসছে 9 ডিগ্রি। হয়ে গেল। ঠিক আছে, ভালো থেকো সবাই। অঙ্ক বেশি বেশি করে প্র্যাকটিস করো, অঙ্ক ভয় পাওয়ার জিনিস না, যত করবে তত শিখতে পারবে। আমরা নেক্সট সপ্তাহে চেষ্টা করবো আরেকটা ভিডিও নিয়ে আসার। ভালো থাকবে সবাই।